নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। বিবাহের বাধা আপনাদের সমস্ত চিন্তার অবসান ঘটতে চলেছে। ভিডিওটি অতি অবশ্যই সম্পূর্ণটা দেখে যাবে। প্রতিনিয়ত আপনারা ফোন করেন, সুশান্ত দা বিবাহের বাধা বারংবার আসছে, আপনি কি করব? তিনটে টোটকা আপনাদের সামনে উপস্থাপন করব। পাওয়ারফুল নয়, মোস্ট পাওয়ারফুল। একটা মন্ত্র এবং দুটি টোটকা ধন্বন্তরের মতো কাজ করবে। তো ভালো করে শুনে নেবেন ভিডিওটি, একটা বিশেষ আলোচ্য বিষয়। প্রথমেই আমরা বলবো কারা কারা এটা করতে পারবেন। দেখা যাচ্ছে নির্দিষ্ট বয়স পেরিয়ে যাচ্ছে, তবু বিয়ে বিবাহের সম্বন্ধ আসছে না, বা তার পাশাপাশি আপনার বাড়িতে বাস্তু দোষ রয়েছে, বা তার পাশাপাশি আপনার বিবাহটা কোথাও বন্ধন করা আছে, অর্থাৎ কালাজাদুর মাধ্যমে বিয়েটা বন্ধ করা যায়, এগুলো করা যায়, তন্ত্রশাস্ত্রের সমস্ত কিছু থাকে। এই সমস্ত কর্মকাণ্ড যারা করে বেড়ায়, যাই হোক সে বিষয়ে আমি যাচ্ছি না, এই সমস্ত কিছু যদি করে তাহলে আজকের এই তিনটে জিনিস আপনার জীবনের দুটো মাস, সারা জীবন নয়, দুটো মাস আপনি করে দেখুন। যারা যারা এই বিবাহ সম্পর্কিত সমস্যার মধ্যে ভুগছেন, বিশ্বাস ভক্তি ভালোবাসা রেখে আপনি যদি শ্রদ্ধার সহিত এই কাজ তিনটে করেন, hundred five hundred percent guarantee দিতে পারি দর্শক বন্ধু, বিবাহ হবেই হবে, সম্বন্ধ আসবেই আসবে, বিবাহ স্থায়িত্ব হবেই হবে, জন্মকুণ্ডলিতে যদি বিবাহ যোগ থাকে। আর জন্মকুণ্ডলিতে যদি বিবাহ যোগ না থাকে তাহলে সেটা আলাদা বিষয়। তো দেখুন, প্রথমেই আমার স্ক্রিনের উপর একটা মন্ত্র আপনারা দেখে নিন ভালো করে। আমার কিন্তু হাতে লেখা, যাই হোক আমার লেখা নয়, যাই হোক আপনার লেখাটা দেখে নিন, নিজেরা ভালোভাবে খাতায় লিখে রাখবেন। আমি আর মুখে বলছি না, একটু কষ্ট করে লিখে নিন। এই যে মন্ত্রটা আপনারা দেখছেন দর্শক বন্ধু, এই মন্ত্রটা ভালো করে দেখে লিখে রাখুন। এবার চলে আসুন নিয়মে। এই কবচটার, এই মন্ত্রটার মধ্যে রয়েছে মারাত্মক পাওয়ার। যে কোনো শিব মন্দির, শিব পার্বতীর মন্দিরে আপনি যাবেন, গিয়ে জাস্ট এগারো বার এই মন্ত্রটা জপ করবেন। জপ করে মনের বাসনাটা জানিয়ে আসবেন। এবার যেদিন আপনি শিব পার্বতীর মন্দিরে যাবেন, মনের বাসনাটা জানাবেন, ফেরার পথে শিব পার্বতীর ছোট একটি চিত্রপট, ছবি, পিকচার দশকর্মা ভান্ডার থেকে কিনে নিয়ে আসবেন এক দামে। কিনে আনার পরে বাড়িতে স্থাপন করবেন। যদি বাড়িতে স্থাপন করতে নাও পারেন তাহলে ঠাকুরের আসনের ওপরে রাখবেন। প্রাণ প্রতিষ্ঠা যদি না করেন তাহলে ঠাকুরের আসনে রাখবেন। ঠাকুরের আসনে রাখার পরে প্রতিনিয়ত যে জাতক বা জাতিকার বিবাহে বারংবার বাধা, বারংবার বাধা, সেই জাতক সে শিব এবং পার্বতীর চিত্রপটের সামনে গিয়ে এগারো বার করে প্রতিনিয়ত একই টাইমে শুদ্ধ এবং চিত্ত মনে শুদ্ধ বস্ত্রে এই মন্ত্রটা এগারো বার করে প্রতিনিয়ত পাঠ করতে হবে বা জপ করতে হবে এবং ধূপ দ্বীপ দেখাতে হবে। কনফার্ম হান্ড্রেডে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিয়ে আপনার হবেই হবে, বিয়ের বাজনা বাজবেই বাজবে, কেউ আটকাতে পারবে না। বিয়ে হওয়ার বয়স হয়ে গেছে, বিবাহ হচ্ছে না, কেউ আটকাতে পারবে না, গ্যারান্টি আমি দিচ্ছি আপনাদের, hundred five hundred percent guarantee. Susanta Sastri guarantee মানে সেটা কাজ হবেই হবে, এটা আপনারা করুন। তবে প্রতিনিয়ত, একদিনও মিস করা কিন্তু যাবে না। প্রতিনিয়ত ভালোবাসার সহিত, বিশ্বাসের সহিত দুটো মাস আপনাকে করতে হবে। দেখবেন দু মাস পঁচিশ দিন হলো তবুও আসলো না, আপনি করা ছেড়ে দিলেন টোটকাটা, সেটা করলে হবে না। দু মাস পঁচিশ দিনে আসবে না, দু মাস সাতাশ দিনে আসবে, দু মাসের মধ্যে ষাট দিনের মধ্যে hundred five hundred percent guarantee আপনার সম্বন্ধ আসবেই আসবে, যেখান থেকেই হোক, আর সেটা ভালো জায়গা থেকেই আসবে, সেটা আমি বিশ্বাস করি। এক নম্বর গেল একটা টোটকা। দু নম্বর যে বিশেষ টোটকা, মন্ত্রের মারাত্মক ক্ষমতা রয়েছে দর্শক বন্ধু, আপনারা দেখুন, যাদের বিবাহ হচ্ছে না বা বিবাহ বাধা বরংবার আসছে বা বিবাহিত লাইফে খুব প্রবলেম চলছে, খুব খুব বিবাহ হয়ে গেছে কিন্তু সম্পর্ক, অর্থাৎ কি তারাও করতে পারবে, যাদের বিবাহ সম্বন্ধ আসছে না, বিবাহটা থমকে আছে তারাও করতে পারবে, বিবাহ বরংবার ভেঙে যাচ্ছে তারাও করতে, সকলেই করতে পারবে। তাহলে দেখা যাচ্ছে ডিভোর্সের পর্যায়ে ওনারাও করবেন। কি করবেন? প্রতিনিয়ত প্রতিনিয়ত একুশ বার করে, বেশিও নয় কমও নয়, যে কোনো মন্ত্র জপের একটা সংখ্যা থাকা প্রয়োজন আছে। একুশ বার করে প্রতিনিয়ত গায়ত্রী মন্ত্র জপ করবেন এবং গায়ত্রী মন্ত্র জপের শেষে মনের বাসনাটা দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীকে জানাবেন যে আমার বিবাহের বাধা যেন কেটে যায়, ভালো যেন বিবাহ সম্বন্ধ আসে। এই প্রার্থনাটা করার পরে হলুদের, কাঁচা হলুদের টিপ, কাঁচা হলুদের টিপ আপনি কপালে ধারণ করুন দু মাস, বেশি দিন নয়, দু মাসের মধ্যে আপনার শ্বশুরবাড়ির সন্ধান আপনি পেয়ে যাবেন, আমি বলে দিয়ে গেলাম আপনাকে। তিন নম্বর যে টোটকাটা থাকছে ভালো করে শুনবেন। তিনটি টোটকা বা যে মন্ত্রটা দিলাম, আপনি অনেক দিন থেকে চেষ্টা করছেন বিবাহ হচ্ছে না, অনেক রেমেডি ধারণ করেছেন, এখানে ওখানে সব জায়গা ঘোরা হয়ে গেছে, এবার পাল্লায় পড়লেন Susanta sastri র। বাড়িতে বসেই প্রয়োগ করে দেখুন, চেম্বারে আসার কোনো প্রয়োজন নেই, বাড়িতে বসেই করুন, চেম্বারে আসতে হবে না বিবাহের জন্য, আপনি বাড়িতে বসে করুন, আমার অনুমতি থাকলো।
সফলতা পাবেন। বিয়ের পরে আসবেন আমার চেম্বারে, তিন মাস পরে চেম্বারে আসবেন, তার বাকি তারপরেরটা আমি করে দেবো। কি করা প্রয়োজন, কি সমস্যা আছে না আছে সেটা পরবর্তীকালে আমি করে দেবো। তিন মাস পরে বিয়ের পরে আসবেন। তাহলে দেখুন তিন নম্বর যে টোটকাটি থাকছে, আপনার একটা ছমুখী রুদ্রাক্ষ নেবেন। ছমুখী রুদ্রাক্ষ নিয়ে যেখানে প্রতিনিয়ত শিব পার্বতীর মন্দির আছে, প্রতিনিয়ত পুজো হয়, সেই মন্দিরে আপনি যাবেন। সেই মন্দিরে গিয়ে মনের বাসনাটা জানাবেন এবং ব্রাহ্মণকে সেই ছমুখী রুদ্রাক্ষটা দেবেন। ছমুখী রুদ্রাক্ষ দিয়ে বলবেন যে মহাদেবের মাথায় এবং পার্বতী মা পার্বতীর মাথায় যাতে একটু স্পর্শ করিয়ে দেয়। স্পর্শ করিয়ে দিয়ে আসার পরে আপনি এগারো বার মন্ত্রটা জপ করবেন ওই মন্দিরে থেকেই এবং মনের বাসনাটা জানাবেন আপনার ছেলে অথবা মেয়ে বা আপনার বিবাহের বাধা যেন অতি সত্বর কেটে যায়, যেন অতি সত্বর আপনার বিবাহের সম্বন্ধ আসে এবং ভালো জায়গা থেকে আসে। এটা বললেন, বলার পরে আপনি বাড়ি আসবেন। চেষ্টা করবেন ফেরার পথে, টোটকার একটা নিয়ম কারোর সাথে বলতে নেই, টোটকার একটা নিয়ম, টোটকার এগুলো খুব সেন্সিটিভ জিনিস, যে যখন আপনি টোটকাটা করছেন কথা বলা যাবে না, যখন ফিরবেন তখনও কথা বলা যাবে না। চেষ্টা করবেন যে কোনো টোটকা যখন করবেন, এই যে রুদ্রাক্ষটা নিয়ে যাবেন কারোর সাথে কথা বলবেন না, রুদ্রাক্ষটা নিয়ে আসবেন কারোর সাথে কথা বলবেন না, কেউ ডাকলে বলবেন পরে কথা হবে। এইভাবে আপনি এলেন, সম্পূর্ণ নিয়ম। আসার পরে লাল কার দিয়ে আপনার ছেলে অথবা মেয়ে বা আপনি ধারণ করুন, যার বিয়ে হচ্ছে না তাকে ধারণ করিয়ে দিন নিশ্চিন্তে। প্রচুর ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন আপনি বা আপনি নিজে বা আপনার পরিবারের কেউ বিবাহ নিয়ে, বিবাহের সম্বন্ধ আসবে। তারপর পর অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যে জাতকের বিয়ে সেই জাতকের সব করতে চাইছে না। তবে এই যে টোটকাগুলি বললাম আপনি নিজেও করতে পারেন, যে মন্ত্রটা বললাম সেটা বাদে যে টোটকাটার কথা বললাম গায়ত্রী মন্ত্র, আপনার সেই ছেলে বা মেয়ের উদ্দেশ্য করে মন্ত্র জপ করুন। জপ করে মনের বাসনাটা মহাদেবকে জানান যে আপনার ছেলে অথবা মেয়ে যেন অতি সত্বর বিয়ে হয়ে যায়, হয়ে যাবে। রুদ্রাক্ষের মালাটা ঠিক যে প্রসেসে বললাম, যে সিস্টেমে বললাম, সেই সিস্টেমে করে এনে দেবাদিদেব মহাদেবের কাছে বা ঠাকুরের আসনে রাখুন, প্রতিনিয়ত ধূপ ধীপ দেখান, দেখুন হবেই হবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আমি কিছুই নয়, শ্রদ্ধা ভক্তি ভালোবাসা এবং নিষ্ঠার সাথে এবং সঠিক নিয়ম মেনে যদি কাজ করেন, কাজ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকে ভালো থাকুন। যদি মনে করেন নিজের জন্মছক বা জন্মকুণ্ডলীটি একবার বিচার অথবা বিশ্লেষণ করাবেন, অতি অবশ্যই চেম্বারে আসতে পারেন। উপরে দেওয়া নম্বরে পাঁচ থেকে ছ দিন আগে বুকিং করিয়ে আসবেন। প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।